সুখবর, আবারও আইপিএলে ফিরতে পারে Mustafizur rahman. চেন্নাইয়ের অনুরোধে Mustafiz কে বসিয়ে না রেখে আইপিএল খেলার ছাড়পত্র দিতে রাজি হয়েছে বিসিবি। এবারের আইপিএলে অন্য এক Mustafiz কে দেখেছে ভক্তরা। আইপিএলে দল না পাওয়া Mustafiz জয় করেছে এবারের আইপিএল আসর, পরিণত হয়েছে দলের সবচেয়ে মূল্যবান বোলারে। তবে কপালপোড়া Mustafiz কে দেশে ফিরিয়েছে বিসিবি। ফিজকে ছাড়া গতকাল ম্যাচ খেলেছে চেন্নাই। ম্যাচে পেসাররা তেমন ভালো করতে পারেনি। এদিকে Mustafiz কে আবারও দলে পেতে বিসিবির সাথে যোগাযোগ করেই যাচ্ছে চেন্নাই। জানা যায়, গতকাল ম্যাচ শেষে চেন্নাই কর্তৃপক্ষ আবারও যোগাযোগ করেছে বিসিবির সাথে। তারা সে সময় বলেছে, Mustafiz যেহেতু ম্যাচ খেলছে না এবং সামনে চেন্নাইয়ের যেহেতু গুরুত্বপূর্ণ দুটি ম্যাচ রয়েছে, সেহেতু অন্তত দুটি ম্যাচের জন্য হলেও ফিজকে ছাড়পত্র দেওয়া হোক, কারণ আগামী ম্যাচগুলো যে কোনোভাবে জিততে হবে চেন্নাইকে, তা না হলে সেমিফাইনাল খেলা অসম্ভব হয়ে যাবে চেন্নাইয়ের জন্য। তাই তো যে কোনো মূল্যে রাজস্থান এবং গুজরাটের বিপক্ষে ম্যাচ জিততে হবে চেন্নাইকে এবং তার জন্য Mustafiz কে দরকার চেন্নাইয়ের। একমাত্র Mustafiz ফিরলেই দলের শক্তি বাড়বে, যেহেতু পাথিরানা দলে নেই। তবে Mustafiz কে ছাড়পত্র দেবে কিনা সেটা এখনও জানায়নি বিসিবি। ধারণা করা হচ্ছে ছাড়পত্র দিতে রাজি আছে বিসিবি, কারণ জিম্বাবুয়ে সিরিজে তাকে কোনো প্রয়োজন নেই। প্রিয় দর্শক, Mustafiz কে আবারও আইপিএলে যেতে কে কে দেখতে চান জানিয়ে দিন কমেন্ট করে আপনার মতামত।